গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর আজকে দেখেন কীরকম কুয়াশা হচ্ছে। ভাবলাম একটু তুলে রাখি, ঘোষ দাদা এক্ষুনি চলে আসবে। আর দেখেন এদিকে কীরকম আজকে মনে হয় এবছরে এরকম কুয়াশা প্রথম দিন পড়লো। মাঠের দিকে কিছু দেখাই যাচ্ছে না, এই যে চারিদিকে এত সাদা কুয়াশা। এই কুয়াশার মধ্যেও দেখছি যে বকগুলো জলের মধ্যে কি পোকা খাচ্ছে, তাই জন্য একটু এগিয়ে যাচ্ছি, দেখছি। হ্যাঁ, তাই একটু একটু দেখতে পেলাম। আরে বাবা, দেখেন এত কুয়াশা। আরে বাবা, কুয়াশার মধ্যেও দেখেন বকগুলো চলে এসছে ওদের খাবারের খোঁজে। ওদের কি ঠান্ডা লাগে না? আমার কথার আওয়াজ শুনে ওইদিকে চলে গেছে। দেখা যাচ্ছে কতগুলো বক আছে ওখানে। মাঠে পুরো সাদা হয়ে গেছে। আরে বাবা, কি কুয়াশা। বাড়ির দিকে কিছু দেখা যাচ্ছে না। এ সকালবেলা কোথায় যাচ্ছ? কুয়াশা।
কবে রবে?
আজকে তো চাষ দেবে শুনছিলাম।
আজকে চাষ দেবে?
হ্যাঁ, জল বেশি হয়ে গেছে বলছিল, এখন কি করবে জানি। ঘোষ দাদা চলে এসছে। হ্যাঁ,
সোমবারে চাষ দেবো।
ও ভিডিও করছিল। এই যে আমি চান টান করে সকাল সকাল, কালকে একাদশী করেছিলাম, তাই চান টান করে উপরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর বাইরে এখনও কুয়াশা, এই যে এখনও ভীষণ কুয়াশা, চান করতে খুব কষ্ট হচ্ছে। তাহলে পুজোটা দিয়ে নিই, একটু পরে হয়তো চান করলে হয়ে যেত, কিন্তু কালকে একাদশী করেছি, সকাল সকাল চান করতে হবে, চান করে পুজো দিতে হবে, তাই জন্য পুজো দিতে চলে এসেছি। আর এই যে ঠাকুরের জন্য একটা শাকালু নিয়ে এসেছি, কেননা এই সকালবেলা এখন কাটলে কেউ খাবে না, আজ তো গোটাটাই দিয়ে দেবো, পরে সবাই মিলে কেটে খেয়ে নেব। গাছে একদম ফুল ফুটছে না, তাই জন্য আর ফুল নেই, অল্প অল্প যা ফুল ছিল তাই ঠাকুরকে দিয়ে দিয়েছি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার তুলসী তলায় জল দেবো। যে ছাদের উপরে এখনও কীরকম কুয়াশা, জামা কাপড় মেলে দিয়েছে বোন। আর এই যে সূর্যদেব তো এখনো ওঠেনি, এই যে ফুলটা পড়ে আছে, কখন যে কুয়াশা কাটবে কে জানে। এই যে মাকড়সার জালের উপরে কেমন নেড় পড়েছে, কেমন লাগছে গাছের পাতাগুলো। অনেক আজকে আমার গোলুর খুব শরীর খারাপ। গোলু বাবা, গোলু বা, কি হয়েছে বা? তুমি ঘুমো।
দেখ আমি হচ্ছে ডালচিনির পাতা, আদা কত রকম দিয়ে চা বানাচ্ছি। এই যে আমাদের গোলুর এখন স্লাইন, ইঞ্জেকশান সব রেডি হচ্ছে, ডাক্তারবাবু আসবে। আর এই যে গোলুর স্লাইন। গোলু বা, গোলু আজ 2-3 দিন ধরে খায় না কিছু। সোনা বা, সোনা কই, সোনা কই বা, শরীর খারাপ করেছে বা, খুব শরীর খারাপ গোলুর, মানে ব্লাড বমি হচ্ছিল, পায়খানা হচ্ছিল, স্লাইন দিচ্ছে, একদম কিচ্ছু খাওয়া যাচ্ছে না। গোলু, সোনা গোলু, সোনা বাবা, কি হচ্ছে? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চোখটা কেমন ছলছল করছে খিদেতে।
যে সকাল সকাল ডাক্তারবাবু চলে এসেছিলো, গোলুর ইঞ্জেকশান, 4-5টা ইঞ্জেকশান আর স্লাইনের সাথে সাথেই দিত আর কি। আমাদের গোলুর পারভো হয়েছিল, ও ডাক্তারবাবু চিকিৎসা করে সেরে গেছে, এখন একদম সুস্থ হয়ে গেছে। আমার ভিডিওটা অনেকদিন পরে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আগে থেকে আমি তুলে রেখেছিলাম। আর এই যে আমাদের পুকুরে শ্যাওলা হচ্ছে, মাছ ছাড়া হচ্ছে তো, তারপর জন্য শ্যাওলা পরিষ্কার করছে, তাই জন্য পুকুর পাড়ে চলে এসেছিলাম, তাই একটু ভিডিও করছিলাম। সাদা কুয়াশা তখনও কাটেনি, প্রায় 10টা 10:30 বাজে। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে।